আপনাদেরও শপথ, আমি এই শপথ নিয়েছি, আগামী দিন শওকত মোল্লা ভাঙড় থেকে কেন, যাদবপুর থেকে কেন, আমরা তাকে অবজারভার করবো তিহার জেল। রাজি আছো সবাই? রাজি আছো? আমি কিন্তু এখনো শীত দাঁড়া বেঁকাইনি, শুধু আপনাদের জন্য, শুধু আপনাদের ভালোবাসায় আমি এখনো শীত দাঁড়া সোজা রেখেছি। কত জেল খাটাবে আমাকে, কত মারবে, কত রক্ত ঝরাবে, আমি প্রস্তুত আছি। আমি সবসময় প্রস্তুত আছি, আমি লড়াই করতে প্রস্তুত আছি। তবে হ্যাঁ, গণতন্ত্র প্রক্রিয়ায় লড়াই হবে, তুমি খেলতে পারবে না, এসি পা দিয়ে কাম করে মারবে, ওটা হবে না বন্ধু, আর হবে না। অনেক করেছো, অনেক মায়ের চোখ দিয়ে পানি ঝরিয়েছো, অনেক গরিবের রক্ত শোষণ করেছো, অনেক দোকানদারকে লুট করেছো, অনেক দোকান ভেঙেছো, অনেক ঘর বাড়ি ভেঙেছো, আর নয়। এবারে তোমার কিন্তু খেলা হবে বন্ধু, তবে কি খেলা হবে সেটা সময় বলবে। তবে গণতন্ত্র প্রক্রিয়া লড়াই হবে। শুধু মানুষকে বলবো ভাই, আমাদের নুর আলম ভাই, তিনি আপনাদের সম্মুখে এসেছে, তিনি আমাদের অ্যাডভোকেট, তিনি একটা শিক্ষিত, তিনি সুন্দর সমাজ গড়তে চাইছে। আর সায়নী ঘোষ এসে কি বলে, দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। হ্যাঁ, বিগত দিন এখানে আর একটা এমপি ছিল, যখন কৃষকদের নিয়ে একটা ইয়ে হয়, যখন এনআরসি সিএ নিয়ে আন্দোলন হয়, কি বলেছে, কোথায় ছিল? বলে আমি শুটিংয়ে ব্যস্ত ছিলাম। তাদেরকে ভোট দেবে ভাই? যে ধেই ধেই করে নাচে তানাকে ভোট দেবেন? কি করেছে ভাঙড়ের মানুষের জন্য বিগত দিন? ভাঙড়ের মানুষকে শুধু রক্তের হোলি খেলা খেলেছে এই শওকত মোল্লা, এই আরাবুল মোল্লারা। আর কি দিয়েছে ভাই? আর এক হাতে বোম, এক হাতে বন্দুক ধরিয়েছে। আর আমাদের পীরজাদা Naushad Siddiqui মহাশয় কি বলে, এক হাতে পেন আর এক হাতে খাতা ধরো। এমন পাঁচ টাকার কলমে খোঁচায় মেরেছে। আরাবুল মোল্লা আজ কোথায় গেল, শাহজাহান মোল্লা কোথায় গেল? তাই বলি ভাই, হাতি ঘোড়া গেল দল, শওকাত বলে কত জল। অনেক লাফালাফি করেছো ভাই, অনেক মোস্তানি করেছো, আর নয়। সাধারণ মানুষ তোমার এর হিসেব ইঞ্চিতে ইঞ্চিতে বুঝিয়ে নেবে। অনেক গুন্ডামি করেছো, অনেক মোস্তানি করেছো, আর নয় বন্ধু, ফিরে এসো, এখনো সময় আছে। মানুষের মানুষ হচ্ছে, মানুষের উপরে কে আছে ভাই? কেউ নেই। তোমরা মানুষকে নিয়ে রক্তের হোলি খেলা। আজকে এখানে আজকে এখানে দাঁড়িয়ে মিটিং করতে পারতাম না এই হারমাদদের বাহিনীর জন্য। আজকে সেই পঞ্চায়েতের কথা একটু মনে করুন ভাই, আমাদের ছেলেদেরকে নিয়ে কি কি অন্যায়, কি অত্যাচার করেছে, রাতের পর রাত ঘুমোতে পারেনি। আজকে অনেক মানুষ কি মান না আমরা খেয়েছি ভাই। আজকে একটা মানুষ শান্তিতে এখনো পর্যন্ত ঘুমোতে পারছে না এই একটা মানুষের জন্য, সেটা হলো শওকত মোল্লা। তাই বলছি আমরা শওকত মোল্লাকে ভাঙড় থেকে, ওনাকে অবজারভার, ওনাকে যাদবপুর থেকে অবজারভার থেকে ওনাকে আমরা তিহার জেল করব, করব, করব। আজকে দাঁড়িয়ে আমি কথা দিয়ে যাচ্ছি, শওকত মোল্লাকে তিহার জেল খাটাবো, কোনো কথা হবে না। শওকত মোল্লাকে কেউ, কোনো বাবা ওনাকে আটকাতে পারবে না, কোনো মায়ের লাল আটকাতে পারবে না। আজকে আমি কথা দিয়ে গেলাম ওনাকে, ওনাকে জেলের ঘানি টানতে হবে, কেউ ওনাকে বাঁচাতে পারবে না। যাক ভাই, অনেক কিছু বললাম।
এই সংক্ষিপ্ত বক্তব্য ভাই শেষ করছি। আপনাদের দোয়া আশীর্বাদ নিয়ে শুধু একটা কথা বলবো ভাই, আপনারা অনেক ভোট দিয়েছেন, অনেককে দেখেছেন, একটা বার অনুরোধ করে ছোট ভাই, আপনাদের ছোট সন্তান হিসাবে আমি বলছি ভাই, আমাদের নুর আলম ভাই অ্যাডভোকেটকে আপনারা দিল্লি পাঠাবেন তো? পাঠাবেন তো ভাই? একটু হাত তুলে বলুন ভাই, পাঠাবে তো? পাঠাবে তো ভাই? একটা একটা এমএলএ কে পাঠিয়ে সারা পশ্চিমবাংলা কাঁপিয়েছে, আর একটা নুর আলম খানকে পাঠান, দিল্লি কাঁপিয়ে দেবে। আমি কথা দিচ্ছি ভাই, দিল্লি কাঁপিয়ে দেবে। যাই হোক ভাই, এই ক্ষুদ্র বক্তব্য বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
ধন্যবাদ ওহিদুল ভাইকে, ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তিনি যে বলেছেন যে গুন্ডা, আমরা তাকে নেতা বলে মানি না, তিনি গুন্ডা। সেই গুন্ডাকে তিনি বলেছেন আর এক নেতা, আর এক গুন্ডা, আর এক বাঘ নাকি তিহার জেলে বসে আছে, তিনি নাকি বাঘ ছিলেন পশ্চিমবাংলা, তার পাশে তার পাশের সিটটা ওনাকেও পাঠানোর ব্যবস্থা আমাদের আইএসএফ এর তরফ থেকে করে দিতে চাই, ঠিক তো? হ্যাঁ, পাশের সিটটা ফাঁকা রাখতে বলবেন। তারপরে আপনারা বিরক্ত হচ্ছেন নাকি? আমাদের প্রার্থী সাহেব, আমাদের নূর আলম খান আমাদের মধ্যে উপস্থিত আছেন, আপনারা তার কাছ থেকে শুনবেন না? তিনি ভাঙড়ের মানুষের জন্য, যাদবপুর মানুষের জন্য কি করতে চায়, আমাদের জন্য, আমাদের বাচ্চাদের ভবিষ্যতের জন্য কি করতে চায়, আমরা তার কাছ থেকে শুনবো না? শুনবো না? কারণ এর আগে যে কটা প্রার্থী আমরা এই ভাঙড় যাদবপুরে পেয়েছি, সব ফিল্ম স্টার, গায়ক, নায়ক, নায়িকা, আমরা তাদেরকে ভোট দিয়ে জিতিয়ে এই ভাঙড়ের মানুষের জন্য আমরা আর পাইনি। হাতে হ্যান্ড গ্লাভস দিয়ে আমাদের সঙ্গে মোসাফা করতো, আমাদের হাতে হাত মেলাতো, সেই সব প্রার্থী আমরা চাই না। এবারও এমন একটা প্রার্থী দিয়েছে, আমরা তাকে প্রার্থী বলেই মনে করি না। এমন একটা আইনজীবী প্রার্থী আমাদের নওশাদ ভাইজান আমাদের জন্য দিয়েছে, আমরা তাকে জিতিয়ে আগামী দিন দিল্লির মসনদে পাঠাতে চাই। রাজি আছেন তো? রাজি আছেন তো? আমাদের ওহিদুল ভাই কি বলছিল? জেল খাটানো, আমাদের এক একটা কর্মীর মাথা পিস কয়েকটা করে কেস আছে, গড়ে ভোগালী টু অঞ্চল যত ভোটার আছে গড়ে গুনলে মনে হয় প্রত্যেকের মাথা পিছু দুটো তিনটে করে কেস হয়ে যাবে। এখনো পরিপূর্ণ হয়নি, কারণ এই দেশের যিনি হিরো নেতাজি সুভাষচন্দ্র বসু এই দেশকে বাঁচানোর জন্য এগারো বার জেল খেটেছে। আমাদের এখনো এগারো বার হয়নি, কারো দুবার তিনবার হয়েছে, আমাদের এখনো এগারো বার পুরো হয়নি। আমরা এগারো বারের থেকে আরো বেশি যেতে চাই, ঠিক কিনা? ঠিক কিনা? এই দেশকে বাঁচানোর জন্য আমরা আরো বেশি যেতে চাই। যাই হোক, বক্তারা বক্তব্য দেবেন, আমি বক্তব্য বক্তব্য দেওয়া লোক না। এই বুথের বুথ নেতৃত্ব এবং কর্মী যারা আছো, আমাদের ফারুক ভাই এবং সেলিম ভাই, তাদেরকে এবং নাজু মোল্লা, তাদেরকে স্টেজে আসার জন্য অনুরোধ করব। ফারুক ভাই, সেলিম ভাই এবং নাজু মোল্লা, তাদেরকে স্টেজে আসার জন্য অনুরোধ করব। তাদেরকে ব্যাস পরিয়ে বরণ করে নেবেন আমাদের আলমগীর ভাই। এবারে আপনাদের মাঝে বক্তব্য দেবেন এই বুথেরই বুথ মেম্বার, পঞ্চায়েত সদস্য, আপনারা যাকে জিতিয়েছেন সেই জয়ী প্রার্থীর কাছ থেকে আপনারা শুনুন তিনি জিতে আপনাদের জন্য কি করছে।
কে সবাই যে আমরা এখানে এসেছি, আমাদের ভাই নুর আলম আমাদের কিছু পাওয়ার আশায় তো ভাই, আমাদের কিছু পাওয়ার আশায় তো ভাই, চোরেদের হাত থেকে বাঁচার জন্য তো ভাই, এই গুন্ডাদের হাত থেকে বাঁচার জন্য তো, এই গুন্ডাদের হাত থেকে বাঁচার জন্য আপনাদের যখন এখানে বসে আছে আমাদের নুর আলম ভাই, তাই কোনো কথা হবে না, চুপচাপ খামে সাপ, চুপচাপ খামে সাপ, চুপচাপ খামে সাপ। অনেক ভুল করেছো ভাই, ভুলটা এবার শুধরে নাও, ভোটটা এবার খামে দাও। আমি সেই সব বন্ধুদেরকে বলবো, ভাঙড়ের বুকে অনেক মস্তানি করেছো, অনেক গুন্ডামি করেছো, অনেক রক্তের হোলি খেলা করেছো, আর হবে না। সেই রক্তের হোলি খেলা বন্ধ করতে এসেছি আমরা। আমাদের পীরজাদা Naushad Siddiqui মহাশয় আমাদের এমন একটা বার্তা দিয়েছে, তিনি সবসময় সৌজন্যতার বার্তা দেয়, শান্তির বার্তা দেয়, ঐক্যের বার্তা দেয়। আমরা সেই সৌজন্যতা নিয়ে চলবো আগামী দিন। আমরা মারা মারামারি হানাহানি বন্ধ করতে এসেছে আমাদের পীরজাদা Naushad Siddiqui মহাশয়। আর একটা এখান থেকে ক্যানিংয়ের মোস্তান এখানে এসে কি বলে, ক্যানিংয়ের মোস্তান এখানে এসে কি করছে ভাই, আমাদের এক হাতে বোম আর এক হাতে বন্দুক তুলে দিচ্ছে ক্যানিংয়ের মোস্তান। তাই আমি বলি, যাদের এক কান কাটা তারা রাস্তার ধার দিয়ে যায়, তা শওকত মোল্লার হলো দু কান কাটা, উনি রাস্তার মাঝখান দিয়ে যায়। তাই তাই আমরা একটা শপথ নিয়েছি, আমি ওহিদুল ইসলাম কেন
জানাই স্বাগতম। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।